হালুয়া, এই আজকে হালুয়া নিয়ে কত ফতুয়াজি করলো মানুষ। হায় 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 হায়, খাবার খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনি নাই।
হালুয়া রুটি খায় মানুষ। হালুয়া রুটি কেন খায়? সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ। হালুয়া রুটিটা কেন হয় বলেন তো? বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে তার দান্দান মুবারক শহীদ হয়েছে, এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না, হালুয়া খাইতেন, এই জন্য আমরা হালুয়া খাই। আরে ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা ওটা শাবান মাসে ঘটেই না, ওটা পড়ছে আরেক মাসে। আপনি এটা এই মাসে আনলেন কোত্থেকে? আচ্ছা, তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে, তো ওনার দাঁত ভাঙছে কাদের আঘাতে? মুশরিকদের আঘাতে, তাই না? আল্লাহ দুশমনদের আঘাতে। তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন, যদি এটার কোনো ভিত্তি নেই, বোগাস কথা।
তবে পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, পীর মুরিদি ছিল, পীর মুরিদি আছে, পীর মুরিদি থাকবে। কথা বলেন ঠিক কিনা? মাজার জিয়ারত ছিল, মাজার জিয়ারত আছে, মাজার জিয়ারত থাকবে। শবে বরাতে হালুয়া রুটি ছিল, হালুয়া রুটি আছে, হালুয়া রুটি থাকবে। নবী পাককে দাঁড়িয়ে সালাম দেওয়া ছিল, আছে, থাকবে। মা বাবার দেখেন কত বড় বিয়াদব, কয় পায়ে ধইরা সালাম করে যেত না, সালাম করে নাকি শিরিক হয়ে যাবো গা। এইগুলো করতে করতে প্রত্যেকটা সন্তানকে মার কাছ থেকে জুদা করে দিছে। কথা কোন ঠিক না বেটি? এইগুলো করতে করতে এইরকম সালাম করা শিরিক ফতুয়া দিতে দিতেই শেষ পর্যন্ত শিক্ষকদেরকে অপমান করা শুরু হয়েছে। কথা কোন ঠিক কিনা? শিক্ষককে যদি ছাত্র সালাম করে আগে থেকে সালাম করে করে অভ্যস্ত থাকতো, এই ছাত্র কখনো শিক্ষকের মালায় জুতা, শিক্ষকের গলায় জুতার মালা দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই শায়েখগুলা এটার জন্য দায়ী। এরা এক এক সময় ডেলিভারি দেয়, ইউটিউবে ঢুকাই দেয়, আপনার হুজুর বলছে, হুজুর বলছে বাবু কুবলাত রিজিলে ওয়াল ইয়াদে। আমি দেখাইতে না পারলে কান্দা কাইটটা ভিসা বুঝরে জুতার তলার মধ্যে স্টেপলার দিয়া লাগাই দিয়া যাবো, আর রাস্তার মধ্যে কংক্রিটের উপর আমার ফাইরা ফাইরা মাটির লোকে মিশাইয়া দিবেন যদি দলিল দিতে না পারি। হুজুর বাবু কুবলাতুর রিজিলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা করা জায়েজ। সাহাবা একরাম রাসূলুল্লাহর হাতে এবং কদম মুবারকে চুমু দিয়েছেন। এটা চুমু দেওয়া সুন্নত সাহাবা। এই জন্য চুমু দিতে গেলে কি মাথা নিচু হবে না? তুই কোন দলিলে ফতোয়া দেস ব্যাককল? ফাউ তুললে মাথার উপরে আইন নিয়ে এমনি চুমু দিবি আর লুঙ্গি পাগলের দেশে বাস করি আমরা, একটা পাগলের দেশের মধ্যে বললাম, একটা সহজ জিনিসটারে কঠিন বানাইছে, কঞ্চন্দি কেমন লাগে? এই জন্য মা বাপরে বেশি করে সালাম দিবেন। এই যে পোলাপান পরীক্ষার সামনে থাকলে, বিদেশ যাইলে, পরীক্ষা দিতে গেলে, কোনো চাকরিতে যাওয়ার আগে বাপের সালাম করবেন, ঠুট লাগাইয়া সুমা দিবেন, মারে ঠুট লাগাইয়া সুমা দিবেন, উস্তাদরে ঠুট লাগাইয়া সুমা দিবেন, মুর্শিদকে ঠুট লাগাইয়া সুমা দিবেন। এটা জায়েজ আছে, এটা কদম বসি। কথা বলেন ঠিক না বেঠে? আগাও বোঝে না, মাথাও বোঝে না। রাখ, হারো, বন্ধ কর। এখন থেকে আর প্রতিবাদ নাই, এখন প্রতিরোধ হবে।
প্রতিবাদ বহুত করছি, এখন প্রতিরোধ হবে। বাবারে, তোমার যদি ভালো না লাগে তোমার আম্মারা সালাম করো না, আমরার ভালো লাগে আমরা সালাম করি। জানাজার পরে দোয়া করা তোমার যদি ভালো না লাগে, বাবা তোর ফরত দিলে কই দোয়া করিস না বাবা, আমরা ভালো লাগে আমরা দোয়া করব। এই সাধারণত এই বিষয়গুলো নিয়েই সমাজের ভিতরে এমন ভাগ করছে যে তাহিরের যেখানে পাবে এখানে মাইরা ফেলাইবা, এই হইল অবস্থা চলে গেছে। সুন্নি সুন্নি এবং বিভিন্ন বাতিলদের সঙ্গে একটা দহরম মহরম এমন একটা অবস্থা চলতেছে। ইসলামটা আর ইসলামের জাগাত নাই। এই জন্য আমাদের সকলকে মদিনার ইসলাম, মদিনার প্রেম রন্ধ্রে রন্ধ্রে কায়েম করতে গেলে আল্লাহর ওলির দরবারগুলোর শক্তিশালী করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? সব পীর মাশায়েখ আমরা ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন? প্রয়োজনের প্রেক্ষিতে সমস্ত পীরের মুরিদগণ এক মাঠে আসতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? আমরা অনেক ঘরে ছিলাম, এখন আর ঘরে থাকবো না। যতদিন ঘরে ছিলাম ঘরে থেকে কাজ করেছি, এখন আমরা মাঠে যাব। মাঠে যাওয়ার সময় এসেছে নাকি বাজান?
কিছু কিছু পীর মুর্শিদের মুরিদার হিংসা আছে, মুরিদ বদমাস পড়ছে এরা, এরা এরা অন্য দরবার না যাবার জন্য মানা করে, ওই ফিরে
হিংসা আছে, একটা পীর সাহেব হুজুর ভালো কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মুরিদ আছে এটা কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা, যে এই পীরে অন্যান্য সুন্নি পীরদেরকে পীরের পাশে থাকতে চায় না, অন্যান্য সুন্নি দরবারের মুরিদদেরকে হিংসা করে।
হিংসা
ওই যে গতকাল ওয়াজের মধ্যে পড়ছিলাম, এই কথা কইন না, কথা কইন না, এই যে গতকাল, এই আস্তে আস্তে রাখেন, বাইর করতেছি, চিন্তা করেন না। তাই রোজের দলিলের বাইরে কথা কন না, কথা কন। এই যে, এই যে পাইছি, এই যে হুজুর আপনি যে বলছেন ইয়াত্তারিউল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা লিসনাইনে মুশাহিনিন ওয়া কাতিলি নাফসিন। এখানে বলছেন যে শবে বরাতের রাত্রে আল্লাহ পাক তার রহমতের সামিয়ানার খাতিরে, রহমতের চাদরের বরকতে ইচ্ছা অনুযায়ী সবাইকে মাফ করে দিবে, ইল্লাল ইসনাইনে, দুই শ্রেণীর লোক ব্যতীত। এর মধ্যে এক নম্বর আছে মুশাহিনিন, মানে হিংসুক।
হিংসু
বেটা ওয়াজ তাহির ওয়াজ জানে না, কোন বেটা জানে রে? হুজুরের কথাটা সঠিক বলছে তো?
দেখতেছি তো।
আর আমি তো আমি দলিলে কইলে বলবেন যে আমি মনে বানাই বলছি, আমি বানাই বলছি না, দলিল আছে। শবে বরাত রাত গেছে, আল্লাহ ইচ্ছা করলে রহমত দ্বারা, মাগফিরাত দ্বারা, গাফফার দ্বারা আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু মুশাহিন যারা হিংসুক এদেরকে আল্লাহ মাফ করবে না। এই জন্য কোনো সুন্নির উচিত নয়, কোনো পীরের উচিত নয়, কোনো মুরিদের উচিত নয় অন্য সুন্নিকে হিংসা করা, অন্য পীরের মুরিদকে হিংসা করা। সব সুন্নি পীরদের উচিত সবকিছুর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা প্রয়োজনের প্রেক্ষিতে উদারতার সাথে, ভালোবাসা ভালোবাসার সাথে একটা প্ল্যাটফর্মে ময়দানে যদি নেমে যাই, বাতিল ডাব্লিউর গোষ্ঠী পলাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত,
আওয়াজের করে আওয়াজটা। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত। তুমি কে, আমি কে? সুন্নি মুসলিম এক হও লড়াই। ঠিক আছে তো ইনশাল্লাহ? আমরা পারি না শব্দ নাই ইনশাল্লাহ। অতি শীঘ্রই মামা জানে আমাদের ঢাকার কর্মসূচি সিস্টেম শুরু হয়ে গেছে গা। আমরা ইনশাল্লাহ সেই সকল পীর মাশায়েখরা আমাদের ঐক্যবদ্ধ একটা মিশন চলতেছে ইনশাল্লাহ। এই দেশকে রক্ষা করতে হবে, দেশের শিক্ষাকে রক্ষা করতে হবে, দেশের ধর্মকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তবে ভাইজান, যারা আমাদের মতাদর্শের বাইরে আছেন, অনেক দল আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে দেওয়া যায়, এ হুজুর প্রিন্সিপাল হুজুর কই? এদিকে আপনি একটু কষ্ট করেন, এদিকে হাত হাত মিলান, একটু দাঁড়ান। আপনি কষ্ট দিছে আপনারা, একটু কষ্ট দিছি আর কি। সত্যি করে বলেন, আমি যে কথাগুলো বলছি দলিলের বাইরে বলছি, সব প্রয়োজন আছে না নাই?
না, একটাও বলেন নাই। জি জি, আছে আছে আছে।
আপনি কষ্ট করছেন, একটু বসেন ইনশাল্লাহ। মারহাবা জোরে কন। আমি আমি একটু বেয়াদবি করছি, আল্লাহর কাছে মাফ চাই। তবে একটা কথা বইলা দেওয়া যায় আজকে থেকে, যারা অন্য অন্য লোক আছেন, অন্য তরিকার লোক আছেন, যারা আমাদের আকীদার বাইরে লোক আছেন, আপনাদেরকে বলে যায় বাইরে যদি আমার কোনো দোষ থাকে, সাতকানের মানুষ এখানে অনেক লোক আছে, এ চন্দনাইশের বৈলতলির বেড়ায়, যদি আমার কোনো দোষ হয়ে থাকে আমার বুঝাই দেন, আমি সংশোধন হয়ে যাব। ওইলে আমারে বুঝাই আপনারা দলে নিন, নাইলে আপনারা বুঝে আমরা দলে আসেন। আমি যে দেড় ঘন্টা ওয়াজ করছি, একটা লোক কি লড়ছে? প্রায় পৌনে দুই ঘন্টা স্টেজে বসছি, পৌনে দুই ঘন্টা হইছে এখন এই মুহূর্তে, একটা লোক কি লড়ছে? নিশ্চয়ই আমার কথাগুলো তারা শোনার জন্য আগ্রহ নিয়ে বসছে। আমি কি দিতাম পারছি না পারছি জানি না, তবে একটা দিতাম পারছি, নবী ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক? যেই হালুয়া যেই হালুয়া জানুয়ারির এক তারিখে খাওয়া যায়, সেই হালুয়া ডিসেম্বর একত্রিশ তারিখ খাওয়া যায়। যেই হালুয়া মহরমের এক তারিখ খাওয়া যায়, সেই হালুয়া জিলহজের তিরিশ তারিখ উনত্রিশ তারিখ খাওয়া যায়। যেই হালুয়া বৈশাখের প্রথম তারিখ খাওয়া যায়, সেই হালুয়া চৈত্র মাসে খাওয়া যায়। যেই হালুয়া শুরু থেকে শেষও খাওয়া যায়, সেই হালুয়া মধ্যখানে খাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? রমজান মাসে রমজান মাসে বোট, চানাচুর, খেজুর এবং জিলাপি, নিমকি, মিষ্টি, পেঁয়াজু, বেগুনি খাওয়া যেই দলিলে জায়েজ, শবে বরাতে হালুয়া খাওয়া সেই দলিলে জায়েজ।
ওনারা ভালো আছেন নি? ওনারা কেন আছেন? আরে পারি না তো, শিখতাছি আর কি, কি করবো না করবো বুঝি না তো কিছু। হালুয়া খাওয়া বেদাত আমার জন্মের পরে শুনছি না, এগুলো ইমানের বাজারে আগুন লাগাইতেছে। এই জন্য আজকে বিষয়টা দিয়েছেন প্রাসঙ্গিক, যে দিয়েছে তার ধন্যবাদ। মারহাবা। মোটামুটি অর্ধেক ওয়াজ হয়ে গেছে না, আর আধা ঘন্টা ওয়াজ দিব, দেখবেন সব মজা পাই বাড়ি যাবেন ইনশাআল্লাহ। মারহাবা জোরে বলেন, আরো জোরে মারহাবা। আল্লাহ কবুল করুক, আমিন। বাস আমরা ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ না বললে ইমানদার হওয়া যায় না, বাস এটাই কথা। ভাইরা আমার, আসুন আরেকটু সামনে বাড়ি। আল্লাহ বলছেন যারা ইমানদার হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আপনার কি ইমানদার তো? আমার নামে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আমার নামে। কোনো সমস্যা? আল্লাহ বলছে বিপদ আসবে, ডান দিক দিয়ে আসবে, বাম দিক দিয়ে আসবে, সামনে দিয়ে আসবে, পিছন দিয়ে আসবে। আইনুল ভাই বুঝতো না, পরে বোঝাই যাবো না, বুঝে গেছেন? আরে সর্বনাশ ভাইরা আমার, আরে টোয়েন্টি ওয়ান বলে চারশে, মারহাবা। সব আমরা একই, অসুবিধা নাই, আমাদের হিম্মত আছে, ইমানদার আমরা। কথা বলেন ঠিক না বেঠে?